وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। বল লম্বা লম্বা আয়াতে করিমা তেলাওয়াত করির, এটুকুন ক্যা তেলাওয়াত করা পরের, কারণ এর কি অবস্থা, কি চলের নচলের বেগি চেয়ারম্যান জানে, নতুন নয় জানিব, পুরান নয় জানিব, কারণ এই দেশের মানুষ করে আইন, এই দেশের চেয়ারম্যান জানিব। এখন কত হইলে আল্লাহ রব্বুল ইজ্জত পরামর্শ করে দে ফেরেশতা লই, ফেরেশতা লই আই জমিনের উপর আই আল্লাহর খলিফা বানাইতাম চাই, আল্লাহর প্রতিনিধি বানাইতাম চাই। যাতে ভরিকত বেশি বেগুন লই আর উগুয়া হওয়ার দেখি আতা জালু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। খোদা রে, তুমি কি এনডিকিউকে জাতি সৃষ্টি করতেছ না? জিবা নিজেরা ভিতর ফসাদ করিব, রক্ত বাসাবাসি করিব, এনডিকে জাত সৃষ্টি করতেছ না? আর কিন্তু বনি আদমর দোষ বাইর করে দেয়, আর নিজেরার গুণ কি বাইর করল?
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক।
আর এই তো তোর তসবি তাহলিল জিকির আজকার পবিত্রতা প্রশংসা বেগির আর আই করি, নিজেরার গুণ কর দখনে ইতারার ওস্তাদ দেবে বা জিবারে আজাজিল আলাইহিস সালাম হইতে বিয়াই, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, 3,36,000 পয়গম্বরের লকব দিয়ান ইয়ান আজাজিল আলাইহিস সালামেরও লকব ইয়ান।
তো আল্লাহ হর কি ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন। আই আল্লাহ জিয়ান জানি খন্নান জানি তোরা জিন জিন না জানেন বেকিন জানি মা লা তা'লামুন। তো আল্লাহ যে জানে আদম আলাইহিস সালামের কি দিবা নাই ওয়া কি দিবা নাই মাটি, আর নবীর কি দিবা নাই দলিলকে দলিল দিয়া বলিব কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর জাতি নূর দিয়ে আর নবীরে বানিয়ে দে। আর নবী কর কি আনা নূরুম মিন নূরিল্লাহ, পাড়ান্যা কথা বানান্যা কথা নূর দিবা নাই, জিবারে বানিয়ে বেশিয়া যা দেয় নূর দিব নিয়ে আসি দি মধ্যে তো নিশ্চয় কি আর ফ্যাট ফাড়ে, নিশ্চয় কি আর ফ্যাট ফাড়ে। কাজ্জাকুম মিনাল্লাহি নূর, নূর সে মুরাদ নূরে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নবীর নূর। আব্দুল মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এই আয়াতের মাতাহাত বিস্তারিত বর্ণনা মাদারিজুন নবুয়ত। আজ তো আদম সৃষ্টি নয়, আদম ন কোন সৃষ্টি এই সৃষ্টি নয়, আল্লাহ ছাড়া আর কিছু নাই, আছে তো একমাত্র আল্লাহ। আল্লাহ হতে আয় খাইলে গা খাইলে গা আর গমনলা, আতে খাইলে গা খাইলে গা আয় গমনলার। তখন আয় আল্লাহ কেন করলাম আহাবতু, বিস্তারে বহুত লম্বা হাদিস। আহাবতু আয় প্রেমত পড়লাম, প্রেমত পড়ি কি করলাম ফাকাবালতু কাবজাতাম মিন নূরি, আয় এক মুষ্টি নূর লইলাম দা আজ জাতুন এক মুষ্টি নূর লই হইলাম কি ফকুলতু লাহু কুনি মুহাম্মাদা, এই এক মুঠ নূর রায় মুহাম্মদ ওই যেতাম হইলাম। এক মুঠ নূর আল্লাহর ইনরা আল্লাহ দে অনুর তুই মুহাম্মদ যোগ। আর নবী হাদিস খরদে কুনতু নবিয়ান ওয়া আদমু বাইনাল মা'i ওয়াত তিন, কুনতু নবিয়ান ওয়া আদমু বাইনাল মা'i ওয়াল জাসাদ।
স্রষ্টা আল্লাহ আর সৃষ্টির মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর কে নাই। লক্ষ কোটি বছর আর নবীর নুরিয়ান সর্বসুজুদ আল্লাহর সজদা করিয়াছে। আর নবীর কাছে যাতে হযরত জিবরিল আলাইহিস সালাম আইসে একদিন না আজ রে মা ফাতেমার হদে ওবা তোমার বড় যাই রে হগ তোমার জেডাইছি বলি, তোমার জেডাইছি। মা ফাতেমা আর নবীর দেখো আর নবী মুসকি আসি দিয়ে জাগু জিবরাইল ইসলাম হলে আন্ডি আটটা আটটা যার আর নবী ভুসাল্লাহ দে জিবরাইল তোর বয়স কত? হজুর রাত বয়সের এখন হিসাব কিতাব নাই, আটটা একখান হিসাব আছে। আল্লাহর আরশ আল্লাহর উদ্দি লাল গোলাপ তারা উদিত হইতো, আর তারাই বারে আর এই যাই ওই জিন্দগি এ দূরের মধ্যে আয় 72,000 বার দিচ্ছি। আর নবী হতে আনা হুয়াল কৌকব, আর নবী হতে তারা ই বললাম না আই নবী মোহাম্মদ রসুল্লাহ নূর। তো নবীল্লয় মেডিল্লয় আজ সম্পর্ক না, মেডি হতিয়ার নবী হতিয়ার আদম হতিয়ার হিসাব নিকাশ গড়া মরি বলা ফজর হইলেও রাজি আসন না, চেয়ারম্যান সাহেব রাজি আছে না? অলরেডি নবী তো কই যে ওই সময় তাই নবী আসছিলাম, এই সময়ের মধ্যে আদম মেডিয়ার ফানির নবী আছিল। আদম তো মেডিয়ে তো আজ তৈয়ার নাম হয়, আদম হতো রইব।
जो पैदा बाप से पहले हुआ है, खुदाई में खुदा जाने वह क्या है।
বাপ আদমের আগে সৃষ্টি দান নবী, আর নবী নিজেই কর আব্বালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথমেই সৃষ্টি করে দা আন নূর, ওয়া খালাকা কুল্লু শাইইন মিন নূরি, এবং সমস্ত সৃষ্টি জগৎ আই নবীর নূরতুন সৃষ্টি হয়ে যায়, নবীর নূরতুন।
নবীর নুরতুন আল্লাহর 18,000 সৃষ্টি ব্যাগিন নবীর নুরতুন। এখন আল্লাহতে আদম বানা ফরের, আল্লাহতে বাপ আদমর বানা ফরের, মেরে দিয়ে রে বাপ আদমর বানাই মেরে দি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকওয়িম। আই ইনসানরে আর কুদরতরা তাই কব সুন্দর করি বানায়। বাপ আদমর মেডির আদম জিয়ান ইয়ান সৃষ্টি হইয়া একজন রু নুয়াই, রু নোয়াই। তখন রুহে আদমরে আল্লাহ হুকুম করলে যে তুই আদমর মেডির আদমর বুতুর জাগির ঢুকো, রুহে আদমরে লইরে দরিতাইস বুড়া খালা যাতা বারবার করা পড়ল। এখন রুহে আদম আইসি মেডি দিয়া বোধ কি আল্লাহর বানাতে নয় না, মেডির আল্লাহ বিভিন্ন জাতে বিভিন্ন মুসলমানের মেডির আল্লাহ মানে না। বন্যার বাণিজ্য বন্ধু বেডির বোধ আল্লাহর পাশা উদ্দ কুন্দিলি গিয়ে দেখি মেডির আল্লাহর মা বহুত দেরিয়র সাকুরের বসুন যে ওই আর গুরু যাতে এড়ে আব্বা দানোর ফিকে বইয়ার করি আব্বা দানো আছে আই আসি সাহায্য আল্লাহ আকবার ফেলে ডঁ ডঁ বড় ডঁ মেডি দি বানাইয়ে দে মেডির আল্লাহ পূজা করি বেল্লাই। আরে বন্যা এলে বছর বন্যার বানিয়ে আল্লাহর সঙ্গ কুন্দিলে গিয়ে এখন আইতে গুরু বাবা ইন দেখি গাড়িটা দেখি দেরি বেহামা 200-300 গজর হম আল্লাহর দিবে ইতারা আব্বা হুদি ইতারার আল্লাহ তো ইতারার খোদার হুন তো আহতে বন্যার পানি কুদি লগিও দূর দূর করি কেন সাইজ বুঝলেন না? আল্লাহর পরিচয় যাতে বহু সময় আইব।